ওনারাও তো জানে যে
হ্যাঁ, এসব জায়গায় একটু খাবেই, নিজে নিজে জায়গা, এখানে খাবে না কোথায় খাবে?
তুমি প্রভু বেরিয়ে যাবে।
তাহলে ওই নর্থ ফেলার সময়
না না, প্রভু আছে এখানে, বিধায়ক সাহেব আছে, আসো। বিধায়ক সাহেব আছে, দাদি আসো, এত কথা নেই, দাদি আসো।
আপনারা জানেন যে এই জায়গাটা ঢালু জায়গা হওয়ার জন্য উপরের থেকে জল বৃষ্টির সময় তোড়ের সাথে নিচে নদীতে মিশেছে, তার ফলে কিন্তু এই জায়গাটা ভেঙে বেরিয়ে গেছে। এটা কিন্তু গঙ্গার ভাঙন না, অর্থাৎ আমার ডান দিকে মা গঙ্গা, তার চাপে এটা ভেঙেছে, এটা কিন্তু নয়। অর্থাৎ মা গঙ্গা তোড়ে এটা ভাঙন হয় সেটা কিন্তু এখানে হয়নি। আমার বাঁ দিকের যে অংশ, অর্থাৎ বসতির যে জায়গাটা, সেখান থেকে জলের তোড় এসে এটাকে ভাঙিয়ে নিয়ে বেরিয়ে গেছে। এটা হচ্ছে টেকনিক্যাল।
কটা জায়গায় হয়েছে এরকম?
এক জায়গাতেই হয়েছে এবং সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে কাজ শুরু হয়েছে।
আচ্ছা,
ইভেন এই কাজটা হচ্ছে আপাতত যাতে আর এই ক্ষতি না হয় তার জন্য, জলটা নেমে গেলে যে অবস্থা এটা ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া।
এমনি যে
হ্যালো বন্ধুরা, Na Dekha Jagat আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের নতুন এপিসোডে আমরা আপনাদের নিয়ে যাব সব সেই ভাইরাল কালো বস্তায়, যেখানে আপনারা দেখতেই পেলেন ভিডিওর সামনে কি একটা ভাঙন ঘটেছে। তা এই যে সেই নৃসিংহপুর চর প্রাথমিক বিদ্যালয়, আপনাদের আগের ভিডিওতেও আমরা দেখিয়েছিলাম, রাস্তার location, লাইভ লোকেশন আমরা দিয়েছিলাম। সেই ভিডিওটি আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন, যদি এখনও আপনারা এই ভাইরাল কালো বস্তা কোথায় অবস্থিত সেটা যদি না জানেন। তো আপনাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন কোন জায়গায় এটা অবস্থিত, আপনারা অনেকে এসেওছেন। তো আজকে দেখাবো যে এই বৃষ্টির পরিস্থিতিতে যে ভাঙনটা হয়েছে কালো বস্তায়, সেই ভাঙনটা আজকে আপনাদের দেখাবো। আর এখানে আজকে উপস্থিত হয়েছেন শান্তিপুরের MLA Brajakishore Goswami, তেনার বক্তব্য আপনাদের শোনাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা চলে আসলাম কালো বস্তায়, এই সেই ভাইরাল কালো বস্তা। তো কালো বস্তার যে ভাঙনটি ঘটেছে, আর দেখুন বন্ধুরা চারিদিকে প্রচুর জল, আমরা আপনাদের সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। আর আমাদের MLA স্যারের আপনাদের হচ্ছে বক্তব্য শোনাবো, আপনারা ভিডিওটি পুরোটা সম্পূর্ণ দেখবেন।
এত সুন্দর একটা জিনিস, এই viral কালো বস্তা যেন মুছে না যায় তার জন্য শান্তিপুরের MLA Brajakishore Goswami 24 ঘন্টার মধ্যে কাজ চালু করে দিয়েছেন। এবং আপনারা সেই ভিডিও আপনারা সামনে দেখতে পারবেন। এই নৌকা ভর্তি করে আপনাদের মাটি তারপরে সব বালি নিয়ে বস্তা ভরে ভরে নিয়ে এসে এখানে কাজ সংস্করণ চালু করে দিয়েছে, আপনারা সেটাও দেখতে পারবেন ভিডিওর মধ্যে। এছাড়াও এখানে ব্রজকিশোর গোস্বামী প্রতিশ্রুতি দিয়েছেন যে এখানে সোলার লাইট বসানোর ব্যবস্থা তিনি করে দেবেন আপনাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে। আপনারা ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে মানুষের মধ্যে জানিয়ে দিন। এখানে যে এই বৃষ্টির পরিস্থিতির মধ্যে যে দুর্যোগটি ঘটে গেছে, এইখানে এখন এই সংস্করণ দেখতেই পাচ্ছেন চালু হয়ে গেছে। যে বস্তাগুলো দেওয়া ছিল তার থেকে অনেকটা ভেতরে পর্যন্ত ভেঙে গেছে, কারণ এটা গঙ্গার চাপে ভাঙেনি। এটা বলা হচ্ছে যে এই ডাঙার দিকে যে ইটভাটা রয়েছে, এই এলাকা থেকে যে জলগুলো বেরিয়ে এসে গঙ্গায় নামছে, তো সেই নামার কারণেই এগুলো ভেঙে একবারে নিয়ে গেছে গঙ্গায়, তার কারণেই এরকম ভাঙনটি হয়েছে। তো আপনাদের এই viral কালো বস্তা যাতে শান্তিপুর থেকে মুছে না যায় তার জন্যই এখানে দেখুন প্রত্যেকটি মাটির বস্তা দিয়ে সেট করে এখানে জলে ফেলা হচ্ছে, যে পুনরায় আবার এটা যাতে বানানো যায় তার জন্য 24 ঘন্টার মধ্যেই কাজ চালু হয়ে গেছে। আপনারা সেই বক্তব্য আমাদের MLA স্যারের কাছ থেকেই শুনতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আমি আপনাদেরকে এই কালো বস্তার দৃশ্যটি ভালো করে ঘুরে দেখাচ্ছি, আপনারা সেই দৃশ্যটি দেখুন, দেখুন কিভাবে এই জায়গাটাই ভেঙেছে। আপনারা যারা এখানটায় রিলস করতে আসেন, ভিডিও বানাতে আসেন, ছবি বানাতে আসেন, একটু সাবধানে আসবেন, এখানে সাবধানে একটু চলাফেরা করবেন, কারণ নদীর জল অনেকটাই বেড়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনারা তো অনেকেই এখানে এসছেন, তারা দেখুন যে বস্তাটা কত দূর পর্যন্ত দেওয়া ছিল, এখন কোথায় জল উঠে এসেছে। এই সেই ভাইরাল সেই জায়গা কালো বস্তা, নৃসিংহপুরের ভাইরাল জায়গা, আপনারা সবাই জানেন। সেই দোকানটাও এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন বন্ধুরা, জল কোথায় উঠে এসছে, কতটা উপরে জল চলে এসছে। নদীর জল এতটাই বেড়েছে যে অনেকটা উপরে, সেই কতটা নিচে ছিল বস্তা ডুবে গেছে। দেখুন কতটা জল, মা গঙ্গার কি অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। দেখুন নৌকার মধ্যে বালি দিয়ে এগুলো কাজটা সংস্করণ চালু করা হয়েছে। আর কিছুদিন পরে আপনারা এখানে সোলারও দেখতে পারবেন যে আলো দেওয়া হবে এখানে, ঠিক আছে। যেহেতু এই জায়গাটা অনেকটাই ভাইরাল হয়েছে, এখনও প্রচুর মানুষ এখানে আসে, এখনও প্রচুর মানুষ এখানে রিলস বানায়, ছবি ছাড়ে, ঘুরতে আসে সময় কাটানোর জন্য, ঠিক আছে। তো এর জন্য এই জায়গাটি অনেকটি ভাইরাল। আর কীভাবে ভেঙেছে মাটিটা আপনারা দেখুন। এই ধার দিয়ে যাওয়ার সময় একটু সাবধানে আপনারা যাবেন, কারণ যখন তখন এটা এরকম ধস নামতে পারে। এই পাশ দিয়ে জনবসতি এলাকা আছে, যা আরও ইট ভাটা ফাটা আছে। এদিকে জলগুলো যখন গঙ্গা এখান দিয়ে নামছে তখন এটা ভাঙনটি ঘটেছে। দেখুন বস্তা মস্তা সব একদম গঙ্গার জলে চলে গেছে। এই যে দেখুন সংস্করণ চালু হয়ে গেছে। এটা এই যেরকম বস্তাগুলো এরকম একটা ইয়ের মধ্যে, এই যে নেটগুলোর মধ্যে ভরে এরকম 10টা 15টা 20টা বস্তা একবারে নেটের মধ্যে করে নিয়ে তারপরে এরকম জলের মধ্যে ফেলে আবার এই জায়গাটিকে সংস্করণ করা হবে।
এরকম একটা একটা করে
দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেক কাজের লোক অলরেডি কাজ শুরু করে দিয়েছে। 24 ঘন্টা না যেতে যেতেই কিন্তু এখানে এখনো কাজ চালু করে দিয়েছে।
যাতে এই জায়গাটি আবার পুনরায় আগের জায়গায় ফিরিয়ে নেওয়া যায়, তার জন্যই খুব তাড়াতাড়ি এখানে গতকাল হয়েছিল এই ঘটনাটি।
পাচ্ছেন এখানে কাজ অলরেডি চালু হয়ে গেছে। এরকম বস্তা দিয়ে দিয়ে এই জায়গাটিকে আবার উঁচু করে ভরাট করা হবে। ভরাট করে আবার পুনরায় আগে যেরকম ছিল আবার সেরকম জায়গায় আবার ঠিকঠাক করে দেওয়া হবে। বস্তা দিয়ে আবার ঠিক করে আবার আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হবে, যাতে আপনারা আবার এসে এখানটায় সময় কাটাতে পারেন, রিলস বানাতে পারেন, ছবি তুলতে পারেন, সব কিছুই করতে পারেন।
এই সেই viral কালো বস্তা।
কালো বস্তায় আপনারা যারা যারা এসেছেন একটু কমেন্ট করে জানাবেন কারা কারা এখানে এসছেন। আর এই ভাঙনটি আপনারা এখনও যারা যারা এখানে আসবেন একটু সাবধানে আসবেন।
দেখেননি।
আপনাদের জানানোর জন্যই আমাদের এই ভিডিওটি করা। আর এটা খুব শিগগিরই আবার আগের জায়গায় ফিরে আসবে। ততদিন আপনারা এখানে সাবধানে আসবেন। যারা আসেন ভিডিও বানাতে তারা একটু সাবধানে আসবেন, ছবি তুলতে ঘুরতে যারা আসেন একটু সাবধানে আসবেন। সাবধানে এসে এখানে একটু ঘোরাঘুরি করবেন, ঠিক আছে? কারণ আর যতটা পারবেন এখন না আসার চেষ্টা করবেন যারা এসেছেন। দেখুন কি অবস্থা হয়েছে এখানে, ভেঙে একদম অনেকটা মাটি সমেত ভেতরে ঢুকে গেছে। এখান দিয়ে যাওয়া আসার সময় একটু সাবধানে আর যাবেন, কারণ যাওয়ার সময় যে কোনো সময় এখানে বিপদ দুর্যোগ ঘটতে পারে। ভাঙন অনেকটাই গভীর ভাঙন হয়েছে। তো চলুন আমাদের মাননীয় MLA মহাশয় মাননীয় ব্রজকিশোর গোস্বামী কি বলেন তার বক্তব্য আমরা এখন শুনে নেব।
দাদা, গতকাল সামনে এসেছিল নদী ভাঙন, 24 ঘন্টা পার হয়নি, তার আগেই সংস্কারের কাজে আপনি এবং ইরিগেশন দপ্তরকে সঙ্গে নিয়ে কি বলবেন?
উইথ রানাঘাট এসডিও কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। এটাকে আমরা গঙ্গা ভাঙন বলবো না, এটা আমার কথা না, ইরিগেশন দপ্তরের আধিকারিকরা আমার সাথে আছে, অনারেবল এসডিও ইরিগেশন আছেন আমার সাথে। আপনারা জানেন যে এই জায়গাটা ঢালু জায়গা হওয়ার জন্য ওপরের থেকে জল বৃষ্টির সময় তোড়ের সাথে নিচে নদীতে মিশেছে, তার ফলে কিন্তু এই জায়গাটা ভেঙে বেরিয়ে গেছে। এটা কিন্তু গঙ্গার ভাঙন না, অর্থাৎ আমার ডান দিকে মা গঙ্গা, তার চাপে এটা ভেঙেছে, এটা কিন্তু নয়। এটা আমি কালকেও বলতে চেয়েছিলাম, না দেখে এটাকে শেষ করিনি, আমি নিশ্চয়ই আপনার প্রশ্ন শুনবো।
মানে।
না দেখে এটাকে ভাঙন কি ফাটল সেটা বলা যাবে না। অর্থাৎ মা গঙ্গা তোড়ে যেটা ভাঙন হয় সেটা কিন্তু এখানে হয়নি।
আমার বাঁ দিকের যে অংশ, অর্থাৎ বসতির যে জায়গাটা, সেখান থেকে জলের তোড় এসে এটাকে ভাঙিয়ে নিয়ে বেরিয়ে গেছে। এটা হচ্ছে টেকনিক্যাল এক জায়গাতেই হয়েছে এবং সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে কাজ শুরু হয়েছে।
কটা জায়গায় হয়েছে এরকম? আচ্ছা,
ইভেন এই কাজটা হচ্ছে আপাতত যাতে আর এই ক্ষতি না হয় তার জন্য, জলটা নেমে গেলে যে অবস্থা এটা ছিল সেই অবস্থায় ফিরিয়ে দেওয়া।
এমনি যে প্রকল্পের যে কাজ, সে কাজ তো সমাপ্ত হয়নি এখনো সেটা।
আমি আবারও বলছি, কিন্তু আপনারা প্রথম একটা জায়গা ভালো করে ভেবে নিন, it is not গঙ্গার ভাঙন। আপনারা এটাকে গঙ্গার ভাঙন বলবেন না। আমার ডান দিকে মা গঙ্গা, তার ভাঙনের জন্য এটা ভাঙেনি। আমার বাঁ দিকে লোকবসতি, সেখান থেকে জলের তোড় নেমে এসে এটাকে ভেঙে বেরিয়ে গেছে। ঠিক আছে, এটা একটি দুর্ঘটনা।
আচ্ছা, সাংসদ যেটা বলছেন যে বালির বস্তার মধ্যে বালি নেই, মাটি ভরা, এই সমস্ত নানান রকম কারণে
একটা কেস করে দিক আমার নামে, জেল তো খালি আছে, চলে যাবো ভোটের আগে, ভালো লাগবে দুদিন ঘুরে আসবো বাস।
উনি বলছেন যে টাকা কেন্দ্রীয় সরকার পাঠানো হচ্ছে তার সঠিক ব্যবহার হচ্ছে না।
সেচ মন্ত্রীর কাছে উনি একটা চিঠি করে দিক, ডক্টর মানস ভূঁইয়া, পাঠানো হয়নি, কেন পাঠানো হয়নি উনি চিঠি করে। ওনার জামানায় তো উনি 5 বছরে কিছু করেননি, করতে পারতেন তো। বা উনি যে চিঠিটা করেছেন সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেটা উনি দেখাক, আমি খুব খুশি হব।
ঠিক আছে। ইরিগেশন করে না দাদা হয়েছে, কি দেখলেন কি বুঝলেন?
এটা দেখার তো কিছু নেই। মাননীয় সাংসদ উনি তো বলেছেন, যে বিধায়ক যে বলেছেন যে এখান থেকে জলটা অ্যাকচুয়ালি এটাই হয়েছে উপরে, মানে এই অতিরিক্ত বর্ষার জন্য আর কি, যে জলটা নামে নদীতে, সেই নামার সময় সিপেজ একটা ইয়ে হয়, প্রক্রিয়া আছে, সেই সিপেজ প্রক্রিয়ার মাধ্যমে জল তলার যে মাটিটা সরে গেছে, তার জন্য এটা বসে গেছে, ঠিক আছে?
বিধায়ক
এটা ভাঙন না, অন্য জায়গায় কোথাও হয়নি, দুর্ভাগ্যজনক এটা হয়, এটা ইন জেনারেল নদী পাড়ে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় এটা হয়।
নদিয়াতে হয়নি, পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে হয়েছে।
এখন এটা মানে এই যে সংস্কার সেটা চলছে।
হ্যাঁ, সংস্কার চলছে, ইমিডিয়েটলি এটাকে ইফেক্ট আমরা করেছি।
আপনাদের কাজ পুরো টোটাল কাজ বাকি আছে তো এখনো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সারাতে কতদিন লাগবে মোটামুটি এটা?
এটা আপাতত আমরা এই বর্ষা মানে বর্ষা মানে এই নদীর জলটা কমে গেলে আমরা টোটালি একদম অ্যাজ it is করে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ কুমার সর্দার, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, থানা ইরিগেশন সার্ভিস।
ঠিক আছে।
এটা গঙ্গার ভাঙন নয়, এটা কিন্তু গঙ্গার ভাঙন নয়, মানে জলের জন্য এটা ভেঙেছে, এইখান দিয়ে যে স্রোতের সঙ্গে জল নেমেছে তার ফলে এটা বসে গেছে। এটা আমি ইরিগেশনের সাথে কথা বলে এটা আনফর্চুনেট নদিয়াতে ফার্স্ট টাইম হলো, কিন্তু মালদা মুর্শিদাবাদ অনেকবার হয়েছে। মানে অ্যাকচুয়ালি গঙ্গার ভাঙনের ফলে এটা হয়েছে তা না। আপাতত ওনারা 24 ঘন্টার মধ্যে কাজ শুরু করে দিলেন, জলটা নেমে গেলে অ্যাজ it is যে জায়গায় ছিল সেই জায়গাতেই ফেরত দেওয়া হবে। এবং যেটুকুনি ভেঙেছে ওটা ওই আমরা লোকাল ভাটার থেকে কথা বলে কিছু ইট দিয়ে সেই জায়গাটাকে ঠিক করে আমরা দেবো। কিন্তু এটা গঙ্গার ভাঙন নয়।
হ্যাঁ, জলটা ওখান দিয়ে নেমেছে তো নামার জন্য সিপেজ হয়েছে, মানে বসে গেছে।
রং চেঞ্জ। দাদা।
শুধু এইখানে আমাদের ড্রেন আছে, মানে মাঝখান দিয়ে জল পাস করে। এই জায়গাটা ড্রেনটুকু, এইটুকুতে ড্রেনটা ছিল না, এটা ভাবা যায়নি যে এখান দিয়ে এইভাবে স্রোতের মতো জল নামবে। সেই স্রোতের মতো জল নামার জন্য।
সবটাই তো আপনারা শুনলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আবার এই জায়গাটি পুনরায় ঠিক করা হচ্ছে, চালু হয়ে গেছে অলরেডি। গতকাল এই ঘটনাটি ঘটেছিল, যে দুর্যোগটি, তার কারণে যে কালো বস্তার এই যে জায়গাটি ভাঙন ঘটেছে, সেই জায়গাটি আবার পুনরায় ঠিক করা হচ্ছে, অলরেডি কাজ চালু করা হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে সমস্তটাই দেখালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই জায়গায় আবার পুনরায় সব আরও ভালো হবে আগের থেকে, আরও সোলার লাগানো হবে, এখানে লাইটের ব্যবস্থা দেওয়া হবে। আপনাদের সুবিধার্থে আপনারা আবার এসে এখানটায় ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানাতে পারবেন, সমস্ত কিছুই আবার এসে ঘোরাঘুরি করতে পারবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। এই বৃষ্টির মধ্যে অনেকেই এসেছেন এখানে ঘুরতে, ভিডিও করতে, ছবি তুলতে। তবে একটু সাবধানে আসবেন এখন, কারণ জল তো অনেকটাই উপরে উঠে এসছে, অনেকটা নিচে ছিল জল, এখন যেহেতু জলটা বেড়েছে অনেকটাই উপরে উঠে এসছে। তো সাবধানে একটু থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, সাবধানে ঘোরাঘুরি করবেন, ঠিক আছে? তো আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। তো আমাদের Na Dekha Jagat চ্যানেলটিকে আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখা হবে আবার একটি পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.